GlobalPoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। ইরানকে ঘিরে সাম্প্রতিক আন্তর্জাতিক পরিস্থিতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূমিকা নিয়ে বাড়তি নজর রাখছে বিভিন্ন দেশ। এই প্রেক্ষাপটে ইসরায়েলের সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানা যাচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রকাশিত তথ্যে বলা হয়েছে, ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ ও অভ্যন্তরীণ অস্থির পরিস্থিতির দিকে গভীরভাবে নজর রাখা হচ্ছে। নির্ভরযোগ্য সূত্রের বরাতে জানা যায়, ইরানের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের নীতিগত অবস্থান কি হতে পারে তা ঘিরে আঞ্চলিক পর্যায়ে নানা ধরনের মূল্যায়ন চলছে। ইসরায়েলি কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী, ইরান সংক্রান্ত যে কোনো আন্তর্জাতিক সিদ্ধান্তের প্রভাব মধ্যপ্রাচ্যের সামগ্রিক পরিস্থিতিতে পড়তে পারে। সে কারণে আগাম প্রস্তুতির অংশ হিসেবে সতর্কতা জোরদার করা হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, 2024 এবং 2025 সালে ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে কূটনৈতিক পর্যায়ে নানা আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র একাধিকবার জানিয়েছে, তারা ইরান ইস্যুতে কূটনৈতিক সমাধানকে অগ্রাধিকার দিতে চায়। একই সঙ্গে আঞ্চলিক মিত্রদের নিরাপত্তা বিষয়েও তারা সচেতন রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো স্পষ্ট করে বলছে, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের সরাসরি কোনো সামরিক পদক্ষেপের বিষয়ে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বেশিরভাগ প্রতিবেদনে সম্ভাব্য ভূমিকা বা নীতিগত অবস্থান শব্দ ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকদের ধারণা, এটি মূলত রাজনৈতিক চাপ ও কূটনৈতিক বার্তার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও ভিন্ন মত রয়েছে। দেশটির সরকার দাবি করছে, সাম্প্রতিক বিক্ষোভের পেছনে বিদেশি প্রভাব থাকতে পারে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ইরানের অভ্যন্তরীণ অসন্তোষের পেছনে অর্থনৈতিক চাপ, সামাজিক সীমাবদ্ধতা এবং রাজনৈতিক অসন্তোষ বড় ভূমিকা রাখছে। এসব কারণে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠছে। বিশেষজ্ঞরা মনে করছেন, মধ্যপ্রাচ্যের বর্তমান বাস্তবতায় যে কোনো সিদ্ধান্ত খুব হিসাব করে নেওয়া হচ্ছে। বড় শক্তিগুলো সরাসরি সংঘাতমূলক পথে না গিয়ে কূটনৈতিক ও রাজনৈতিক সমাধানের দিকেই বেশি গুরুত্ব দিচ্ছে। ফলে ইরান ইস্যুতে নানা আলোচনা থাকলেও নিশ্চিত কোনো বড় পদক্ষেপ এখনো সামনে আসেনি। এই পরিস্থিতিতে বলা যায়, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূমিকা নিয়ে আলোচনা চললেও সেটি এখনো বিশ্লেষণ ও পর্যবেক্ষণের পর্যায়ে রয়েছে। ইসরায়েলের সতর্ক অবস্থান মূলত আঞ্চলিক পরিস্থিতির পরিবর্তন হলে দ্রুত প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত থাকার অংশ হিসেবে দেখা হচ্ছে। GlobalPoint সবসময় চেষ্টা করে থাকে তথ্যযোগ্য, যাচাইযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। নিরপেক্ষ বিশ্লেষণ এবং দায়িত্বশীল সংবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। নতুন কোনো নিশ্চিত তথ্য এলে আমরা আপনাদেরকে তা জানাবো। GlobalPoint-এর সঙ্গেই থাকুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।